আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকে আমরা পড়ব হলো মরু ভাস্কর। এই গল্পটি গল্পটি লিখেছেন হলো হাবিবুল্লাহ বাহার। দেখো, মরু ভাস্কর এই যে টাইটেলটা আছে, এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, দুইটা শব্দ পাই, মরু এবং ভাস্কর। এই মরু শব্দের অর্থ হলো মরুভূমি, আর ভাস্কর শব্দের অর্থ হলো সূর্য, অর্থাৎ মরুভূমির সূর্য। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। এই গল্পটি মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই কেন্দ্র করে। চলো শুরু করি। তবে শুরু করার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন উচ্চারণ করা হয় তখন কিন্তু তার উপর দুরূদ পাঠ করতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিন্তু দুরূদ পাঠ করতে হয়। আমি তোমাদেরকে অল্প একটু সময় নিয়ে একটা হাদিস শোনাবো, তারপরে মূলত ক্লাসটা শুরু করবো। একটু ধৈর্য ধরে শোনো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মিম্বরে উঠতেছিল খুতবা দেওয়ার জন্য। এ সময় সাহাবীরা খেয়াল করলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে পা রাখার সময় আমিন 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 এরকম বলতেছিল, যেটা মূলত স্বাভাবিক ঘটনা না, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা স্বাভাবিকভাবে এমন করতেন না। যখন খুতবা দেওয়া শেষ হলো, তার পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেয়াল করলাম যে আপনি আমিন আমিন বলতেছিলেন। বিষয়টা জানার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা আর্জি জানালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিছুক্ষণ আগে জিবরাইল আমিন আমার কাছে এসেছিলেন। জিবরাইল আমিন বলেছিলেন যে সেই ব্যক্তির উপর লানত যে ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনল, তার সামনে উচ্চারিত হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, কিন্তু তার উপর দুরূদ পাঠ করলো না। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। তার পরবর্তীতে দ্বিতীয়তে বলেন যে যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু রমজান মাস পাইয়াও সে তার গুনাহ মাফ করাইতে পারল না, তার উপর আল্লাহ তাআলার লানত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন আমিন। তার পরবর্তীতে তিনি জিবরাইল আমিন আবার বললেন যে সেই ব্যক্তির উপর লানত যে তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পাইল কিন্তু তাকে সেবা যত্ন করার মাধ্যমে তার গুনাহ মাফ করাইতে পারল না, তাই সেই ব্যক্তির উপর লানত। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। এখানে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হইল যখন বলা হইতেছিল যে সেই ব্যক্তির উপর লানত যা যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু দুরূদ পাঠ করলো না, এটা কিন্তু একটা ভয়ঙ্কর হাদিস। সুতরাং আমরা অবশ্যই আমরা চেষ্টা করব যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে আপাতত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এক ধরনের দুরূদ, আমাদের বড় দুরূদ পড়া দরকার নেই, আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমরা আসো এখন লাইন বাই লাইন একটু পড়ার চেষ্টা করি। দেখো প্রথমত কি বলা হয়েছে এইখানে, যে যেসব যেসব মহাপুরুষের আবির্ভাব পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে যারা এনেছে সৌষ্ঠব ফুটিয়েছে লাবণ্য মরু ভাস্কর, অর্থাৎ মরুভূমির সূর্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে জীবন আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা। হযরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথর ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করেনি। দেখো কোষ্ঠী পাথর, কোষ্ঠী পাথর কি তোমরা চিনো? কোষ্ঠী পাথর হলো সেই পাথর যেই পাথর দিয়ে হলো স্বর্ণ খাঁটি না ভেজাল সেইটা নির্ণয় করা হয়। আরবের লোকের দৃষ্টিশক্তি ছিল অতি ছিল সরি আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ। বিরাট বিরাট কাব্যগ্রন্থ তারা সহজে মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলো আলোচনা করলে দেখা যায় মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবিরা লজ্জার কথা বলে মনে করত। সাহাবিরা অন্য কোনো হাদিসজ্ঞরা অন্য এবং অন্য হাদিসজ্ঞরাও অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৌরব, মানবতার গৌরব, আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন। সুবহানাল্লাহ। যেভাবে তিনি জীবনযাপন সেভাবে তিনি কিন্তু জীবনযাপন করতেন। দেখো তারপর বলছে একটা লাইন, তেষট্টি বছরের ক্ষুদ্র জীব ও পরিসর জীবনে হযরতকে কত পরিবর্তনের সম্মুখীন হয়েছে দেখলে অবাক হতে হয়। দেখো তেষট্টি বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা জানি যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেন, সেই দিন ছিল সোমবার। এবং এই যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তোমরা কি জানো সেটা এই পাঁচশো সত্তর সালের কত তারিখ? আশা করি অনেকে জানো, সেটা হলো বিশ এপ্রিল বা বাইশ এপ্রিল। এখন আমি দেখো দুইটা তারিখ বললাম, বিশ অথবা বাইশ। তোমরা একটা বইয়ের নাম শুনে থাকবে যে আর রাহিকুল মাকতুম, এই বইটা আল্লামা শফিউর রহমান মুবারকপুর মুবারকপুরি রহমাতুল্লাহ আলাইয়ের লেখা বইতে এই দুইটা তারিখের কথা উল্লেখ আছে। মূলত যে স্বতন্ত্রভাবে নির্দিষ্ট করে কোনো তারিখ বলা নেই, এবং সেই সেই বইয়ে পাঁচশো একাত্তর সাল বলা আছে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন সেই তারিখটা ছিল বারোই রবিউল আওয়াল, এবং সেটাও ছিল সোমবার। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর তারিখ কিন্তু যে এক ধরনের একটা মিল আছে, জন্মের তারিখও যেইটা, মৃত্যুর তারিখও কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তারিখও কিন্তু সেইটাই, সেই বারটাও কিন্তু সমান। আচ্ছা, আমরা এখন আমাদের পড়ায় একটু ফিরে আসি। দেখো, তারপর যিনি ছিলেন এতিম, তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অসংবর্ধিত নেতা। হযরত যখন মদিনার অধিনায়ক, তখন তারা তার ঘরের আশপাশ আসবাব ছিল একখানা খেজুর পাতার একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরহি। পানির সুরহি মানে হলো পানি রাখার যে পাত্র আছে, এই পাত্র টাইপের একটা কিছু। দেখো, হযরত মদিনার অধিনায়ক অর্থাৎ মদিনার শাসক, এই সময়ও তার যেই ঘর ছিল, থাকার জায়গা ছিল, সেটা ছিল খেজুর পাতার বিছানা আর একটা পানি রাখার একটা পাত্র ছিল। একজন রাজা, একজন বাদশার যেই ব্যক্তিগত জীবন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সহজ সরল জীবনযাপন করতেন, আমাদের জন্য একটা উত্তম শিক্ষা। কিন্তু হায়, বর্তমানের যারা রাজনীতিবিদ অথবা যে সকল পলিটিক্যাল লিডার বা শাসক, রাজা যাই বলি না কেন, তাদের জীবন কত আড়ম্বরপূর্ণ। এরকম তাদের জীবন মনে হয় যে তারা পুরো এই পৃথিবীতে থাকার জন্য, চিরদিন থাকার জন্য আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আচ্ছা, এখন আমরা পরবর্তী অংশে যাই। হযরত যখন মদিনার অধিনায়ক, তখন তার ঘরের আসবাব ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। অনেক দিন তাকে অনাহারে থাকতে হতো এবং অনেক সময় উনুনে জ্বলত না আগুন। দেখো, মানুষ অনেক মানুষ হতাশ হয় না, যে জীবন নিয়ে হতাশ হয় যে আমি কি করব, কি খাবো। দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সেই মানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনাহারে থাকতেন। যাদের জীবনে খুব কষ্ট, তাদের জন্য শিক্ষা যে আসলে একটা আল্লাহ তাআলা মানুষকে এক একটা পরীক্ষায় ফেলেন, মানুষের রিজিকের মধ্যে একটা পরীক্ষায় ফেলেন, মানুষের ভাগ্যের মাঝে মাঝে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আচ্ছা, পরবর্তী অংশে আসি। হযরতের চরিত্র চরিত্র সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। বিশ্বাসে তিনি ছিলেন অজয় অকুতোভয়, সত্য ও সংগ্রামে যিনি বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই, মুখ তার সব সময় হাসি হাসি, ছেলেপিলের সঙ্গে মেশেন তিনি একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞাসা করতে তার ভুল হয় না। বন্ধু বিয়োগ চক্ষু তার অশ্রুসিক্ত হয় বহুদিন পর দাইমা হালিমাকে, দাইমা হালিমা অর্থাৎ যিনি তার দুধ মা ছিলেন, দেখে মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হযরত বক্তৃতা করেছিলেন। একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। হযরত অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মুনিব নই, এমন এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য। হযরতের হযরত জীবনে কাউকে কড়া কথা বলেনি, কাউকে অভিশপ্ত দে অভিশপ্ত দেননি। আনাস নামক এক ভাতৃ দশ বছর হযরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হযরতের মুখে তিনি কড়া কথা শুনেননি কখনো। মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হযরতের মুখে অভিশপ্তের বাণী উচ্চারিত হয়নি। বরং তিনি বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। জগতের সাম্য সাম্যের প্রতিষ্ঠা মুস্তফা মুস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবতা যখন গুমড়ে মরছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করেছেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্য মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাশমি গুলাম হযরত বেলালকে। তার পরবর্তী দেখো, নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হযরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হযরত ফাতিমাকে কেন্দ্র করে সে যুগে গড়ে উঠেছিল নারীদের আদর্শ। হযরত ঘোষণা করেছেন বেহেশত পায়ের নিচে। দেখো, বেহেশত মায়ের পায়ের নিচে যে বেহেশত, এই দ্বারা যে নারীকে কতটা সম্মানিত করা হয়েছে তুমি একবার কল্পনা করো। অন্যান্য ধর্মের ক্ষেত্রে নারীকে কত হেয় প্রতিপন্ন, একজন একজন দাসী হিসেবে, একজন নিজের লোভ লালসা যৌনতার আর যেই তৃপ্তির একটা উপাদান হিসেবে নারীকে উপস্থাপন করা হইতো, কিন্তু ইসলামে নারীকে কত মর্যাদা দেওয়া হয়েছে। দেখো, মায়ের পায়ের নিচে সন্তানের হলো জান্নাত। এই যে কথাটা আমরা জানি, এ দ্বারা কিন্তু দেখো, আমার মায়ের পায়ের নিচে যেহেতু আমার জান্নাত, তাহলে অবশ্যই আমার মাকে, সেই নারীকে আমার সম্মান করা, স্নেহ করা একান্ত আমার দায়িত্ব। পরবর্তী অংশটুকু দেখো, কুসংস্কারকে হযরত কোনো দিনই প্রশ্রয় দেননি। একবার হযরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা যায়। লোকে বলাবলি করতে থাকে, বুঝি হযরতের বিপদে প্রকৃতি শোকাবেশ পরিধান করেছে। তখনই সভা ডেকে হযরত এই বাস্তবতা বিরোধী কথার পরিবাদ প্রতিবাদ করলেন। বললেন, আল্লাহ আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটি চন্দ্র ও সূর্য। কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণ লাগতে পারে না।
তার পরবর্তী অংশ দেখো, হযরত জ্ঞানের উপর জোর দিয়ে দিয়েছেন সবসময়। জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। আরও বলেছেন, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতে উত্তম। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়েছেন তিনি। এতক্ষণ আমরা পড়লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই একটা জীবন, তার জীবন থেকে আমাদের কি পরিমাণ শিক্ষা নেওয়ার বিষয়গুলো আছে সেগুলো আমরা জানলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অনুসরণ করে তার জীবনটা পরিপূর্ণ, সুন্দর, সুশৃঙ্খল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শকে অনুসরণ করার তৌফিক দান করেন, আমিন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমরা অন্য একটি ক্লাস দেখতে পাবে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।